আমাদের টোটাল লিভিং আর ডাইনিং এরিয়া। তো এই দুটো এরিয়াকে আমরা আলাদাভাবে সেগ্রিগেট করার জন্য ভিজিবল পার্টিশনের উপর টিভি ইউনিটটা রেখেছি।
আচ্ছা, বাহ!
কোনো প্যানেলিংয়ের উপর না গিয়ে এটাকে কোনো পিওপি আর জিপসামের উপর কালার প্যানেলিং করার চেষ্টা করেছি, যাতে কালারটা থাকে, এটা অন্যরকম ওয়েস্টার্ন লুক একটা আপনার কাছে ভেসে আসে। এটা হচ্ছে চেস্টারফিল্ড সোফা। তার মধ্যে আমরা ডাইনিং এরিয়াটাকে কী করছি, ওয়াল মাউন্ট ডাইনিং টেবিল বানিয়েছি। এটা এখানে আরেকটা জিনিস দেখবেন, এখানে আমরা কিন্তু কোনো হ্যান্ডেল ইউজ করিনি, সব নব ইউজ করেছি।
আচ্ছা, কোনো পায়া নেই আর কি।
হাইলাইট করার জন্য ট্র্যাক ইউজ করেছি, হাইড্রোলিক অটো ইঞ্জিস রয়েছে। এই ইউনিটের হেডবোর্ড পুরো এক্সটেন্ড করেছি ওয়ার্ডরোব পর্যন্ত, পুরো প্যানেলিং করে। দদিগুলো সরাতে হবে না, এর সাথে আপনি পুশ আপ করলে আপনাকে পুরো হাইড্রোলিক পুরো ওয়েট উঠে যাবে পুরো।
বাহ! এখানে যে জায়গা দিয়ে দেওয়া হয়েছে আর কি হাত রাখার জন্য।
হ্যাঁ, হাত রাখার জন্য কম জায়গার জন্য রাউন্ড শেপ বানিয়ে ওখানে সেলফ বানিয়েছি।
হুম
প্রথমে টু ডোরে একটা ওয়ার্ডরোব বানিয়েছি, তারপরে একটা পূজা ইউনিট বানিয়েছি। এর সাথে দেখুন একটা উইন্ডো ছিল যেহেতু, একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট বানিয়ে দিয়েছি। এখানে ইলেকট্রিক লাইট ফিলিপস ইউজ করি, ওয়্যার রয়েছে ফিনোলেক্স ওয়্যার ইউজ করি।
বাহ!
নমস্কার, আমি সুকান্ত জানা, আর আমাদের কোম্পানির নাম পিএসসি ইন্টেরিয়র। আমরা বেসিক্যালি কলকাতা মানে ওয়েস্ট বেঙ্গল বেসড কোম্পানি।
আচ্ছা,
তো বেসিক্যালি ফোকাসড আমাদের কলকাতা সার্ভিস অ্যাভেলেবেল আছে, আমাদের মেদিনীপুর, খড়গপুর, বর্ধমান বা শিলিগুড়ি এইসব জায়গাতে সার্ভিসগুলো অ্যাভেলেবেল রয়েছে।
সব জায়গাতেই মোটামুটি কাজ হয় আর কি।
হ্যাঁ, আমাদের সব জায়গাতে।
কতদিন হয়ে গেছে এই লাইনে আপনাদের?
আমাদের company overall 8 years experience.
আচ্ছা
আমরা অ্যাকচুয়ালি আমাদের কোম্পানিটা পার্টনারশিপ ফার্ম, অ্যাকচুয়ালি তিন বন্ধুর আমাদের কোম্পানি। তো আমরা প্রফেশনাল ছিলাম, ব্যাকগ্রাউন্ড আমাদের সিভিল, আমরা একজন ইন্টেরিয়ার আর একজন হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার।
আচ্ছা, হুম,
তো তিনজনে কম্বাইন করে আমাদের একদমই তাই।
বাহ! খুবই ভালো, মানে ব্যাকগ্রাউন্ড ব্যাপারটা খুবই ভালো আর কি। তো অনেক তো কোম্পানি রয়েছে যারা এমন টাইপের ধরুন কাজ করছে এখন কলকাতাতে বা অন্যান্য জায়গাতে, মানুষ আপনার কাছ থেকে করাবে কেন বা এখানে করাবেন কেন?
হ্যাঁ হ্যাঁ, মানে দেখুন আমাদের ব্যাপারটা কি, আমাদের বেসিক্যালি আমরা ইন্টেরিয়ার মানে ইন্টেরিয়ার মানে স্পেস ম্যানেজমেন্ট আর হচ্ছে আপনার থিম বেসড যে ডিজাইনটা হয়। নর্মালি ফার্নিচার করলে তো ইন্টেরিয়ার লাগে না, ওটা কার্পেন্টার করতে পারে।
হুম হুম,
যদি আপনাকে প্রপার ইন্টেরিয়ার করতে হয় তাহলে প্রপার স্পেস ম্যানেজমেন্ট করে, প্রপার ডিজাইনিং করে থিমটা বানিয়ে আপনাকে ইন্টেরিয়ার করা উচিত। তো সেই জন্য আমাদের প্রেফারেবল থাকে কি আমরা স্পেস ম্যানেজমেন্ট করে আমরা প্রপার ডিজাইন থিম বেসড মানে ক্লায়েন্টের চয়েস ওয়াইজ মানে কালার থিমগুলোকে বানিয়ে সেভাবে ডিজাইনটা প্রোভাইড করি। সেগুলো আশা করি অন্যদের দিক থেকে মানে নর্মালি ইন্টেরিয়ার থেকে আমাদের একটু বেটার সেদিক থেকে থাকবে
এক্স্যাক্টলি। আর স্টার্টিং প্রাইস মোটামুটি কী থাকে ইন্টেরিয়ার জগতে যখন 2 BHK করাতে চাইছে?
ব্যাপার। হ্যাঁ, মানে ইন্টেরিয়ারের স্টার্টিং বলে সেভাবে হয় না, আর এন্ড বলেও সেভাবে হয় না। আর যদি বলতেই হয় তাহলে আমাদের প্যাকেজ কিছু রয়েছে, কিন্তু কাস্টমাইজ প্ল্যানে যদি যান আপনারা, মানে ধরুন আপনি বিভিন্ন পুরো থিম বেস ডিজাইন করতে যান, তো সেক্ষেত্রে কী হবে, রেটটা অনেক বেটার করবে, ডিপেন্ড করবে কী কী কাজ হচ্ছে, কী কী কোয়ালিটির কাজ হচ্ছে, তার উপর ডিপেন্ড করবে। তো নর্মালি যদি প্যাকেজে যান তাহলে 2 BHK 6 lakh 6.5 lakh থেকে স্টার্টিং হয় আমাদের।
হুম হুম,
ওখানে কিন্তু কাস্টমাইজ প্ল্যান না, আমাদের যেটা থাকবে ওর মধ্যে আপনি পাবেন।
স্টার্টিং হয়ে যায়।
তো কাস্টমাইজ হয়ে গেলে সেক্ষেত্রে আপনার রেট ডিফার করে যাবে।
আচ্ছা, তখন রেট চেঞ্জ হয়ে যাবে আর কি।
একদম তাই।
তো চলুন তাহলে দেখে নেওয়া যায় যে কেমন কি কাজ হয়েছে।
হ্যাঁ, এটা বেসিক্যালি এসেছে আমাদের তেঘুরিয়ার একটা প্রজেক্টে।
হুম হুম হুম।
এটাতে 2 BHK super build up ছিল, এটা 835 স্কোয়ার ফিট, একদমই শর্ট এরিয়া।
আর এরিয়া খুবই শর্ট, মানে খুবই অল্প জায়গার মধ্যে।
তো শর্ট এরিয়ার মধ্যে আমরা কিছু কম্প্যাক্ট ডিজাইনকে সামনে রেখে কিছু অবস্টাকেল ছিল সেগুলোকে আলাদাভাবে রেখে টিভি ইউনিট বানানো, ডাইনিং টেবিল বানানো, এগুলো সব দেখাবো আপনাদেরকে এক এক করে।
হুম হুম
তো সেইভাবে ডিজাইনটা বানানো হয়েছে, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, তো দেখে নেবো একদম এন্ট্রি এন্টার পার্ট থেকে একদম।
হ্যাঁ, একদম আমি আমারটাকে এন্ট্রি থেকে শুরু করছি পুরো একদম। এই ফ্ল্যাটের আমি একদম এন্ট্রি থেকে স্টার্ট করছি।
হুম হুম
প্রথমেই আসি প্রথমে মেন ডোর। তো মেন ডোর এটা ক্লায়েন্টের এক্সিস্টিং ডোর ছিল, তো ওটাকে চেঞ্জ করতে ক্লায়েন্ট চাইছিল না।
আচ্ছা,
তো আমরা প্রেফার করলাম যে অ্যাজ it is খরচা বাড়িয়ে চেঞ্জ করার দরকার নেই, এটাকে অ্যাজ it is রেখে এটাকে একটু পিউ পলিশ করে এর ডিজাইনটাকে আরও বেশি ফুটে তোলা যায়।
হুম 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 যাতে আরও ব্যাপারটা গ্লসি থাকে আর কি।
একদম তাই।
হুম হুম
এটা করে এই স্টার্টিং এর ভেতরে আমি আপনাকে নিয়ে আসছি আমাদের টোটাল লিভিং আর ডাইনিং এরিয়া। তো এই দুটো এরিয়াকে আমরা আলাদাভাবে সেগ্রিগেট করার জন্য প্রথমে স্টার্ট করেছি আমরা এখানে টিভি ইউনিটটাকে একটা ভিজিবল পার্টিশনের উপর টিভি ইউনিটটা রেখেছি, যাতে লিভিং এরিয়াটাকে আলাদা করা যায়।
আচ্ছা, হুম হুম বাহ, দারুণ।
তো এর সাথেই তো লিভিংয়ের ব্যাক ওয়ালটা নর্মালি এখন অনেকে প্যানেলিং করে এই করে, তো আমরা যেহেতু কম্প্যাক্ট ডিজাইন, জায়গাটা ছোট, সেখানে কোনো প্যানেলিংয়ের উপর না গিয়ে এটাকে কোনো পিওপি আর জিপসামের উপর কালার প্যানেলিং করার চেষ্টা করেছি, যাতে কালারটা থাকে, এটা অন্যরকম ওয়েস্টার্ন লুক একটা আপনার কাছে ভেসে আসে।
হুম হুম হুম
তো তাই জন্য একটু দেখবেন যে সোফার ব্যাক ওয়ালটা এইভাবে, একদম তাই, একদম একদম।
হুম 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 ডিজাইনও আছে সঙ্গে স্ট্যান্ডার্ড, এটা স্ট্যান্ডার্ড যে ব্যাপারটা থাকে, স্ট্যান্ডার্ড ব্যাপারটা রয়েছে এর মধ্যে আর কি। হুম
আর ওর সাথে দেখবেন যে সোফাটা আমরা বানিয়েছি, এটা হচ্ছে চেস্টারফিল্ড সোফা।
বাহ,
এগুলো দেখতে পাবেন এখন সব জায়গায় ইন্টেরিয়ারে।
হুম হুম
তো এর সাথে ম্যাচ করিয়েছে চেস্টারফিল্ড, কারণ একটাই কারণ যে আর্চগুলো দেখবেন আপনি ডিজাইনটাতে একটু আর্চের জায়গাগুলো রয়েছে, তো এই আর্চটাকে নিয়ে আসার জন্য এর সাথে বরফি বা এই জিনিসগুলো ভালো যায়, রাউন্ড টাইপের জিনিসগুলো কম্বাইন্ড হয়, তাই জন্য একটু রাউন্ড হ্যান্ড দিয়ে আপনাকে চেস্টারফিল্ড সোফা।
আর্টস রয়েছে আর কি। হ্যাঁ, হুম এর সঙ্গে ভালো কম্বাইনটা ভালো মতো হবে আর কি। আচ্ছা, আর এখানে পুরো পার্টিশন করা হয়েছে আর কি ওই জায়গাটা।
এটা পুরো visible partition with TV unit.
বাহ, হুম
এটাতে কী হবে বলুন তো, যে আপনি এন্ট্রিতে ঢুকেই যে একদম যে সোফাতে বা এরিয়াতে কেউ বসে রয়েছে সেটাকে ভিজিবল হবে না, সেই জন্য এটাকে গার্ড করে একটা টিভি ইউনিটের জায়গাটা বের করার জন্য
হুম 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 আর ফ্ল্যাটটাও একটু মানে একটা যেমন একঘেয়েমি যে ব্যাপারটা থাকতো, ওই একঘেয়েমি থেকে বেরিয়ে এসে, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
হ্যাঁ সেটা একটু কাটিয়ে ওঠা যাবে, একদম তাই।
হ্যাঁ,
এর সাথেই বাকি ডোরগুলো দেখবেন, একটা থিম বানিয়েছি ডোরগুলো উডেনের সাথে গ্রে অ্যান্ড হোয়াইট কালারের ল্যামিনেশন ইউজ হয়েছে।
বাহ, হুম হুম ল্যামিনেশন করা হয়েছে।
ওর সাথে আমরা কী করেছি, প্রপার একটা 4 mm গ্রুভিং করেছি।
বাহ,
গ্রুভিংটা করেছি কারণ এটাকে একটা গ্রুপ করেছি এটাকে হাইলাইট করার জন্য। পুরো গ্রুপগুলো দেখবেন গ্রুপে ব্ল্যাক ব্ল্যাক কালারে পলিশ করা রয়েছে,
হুম হুম আর এর সঙ্গে মানাচ্ছে, এই কালারের সঙ্গে খুব ভালো মানাচ্ছে। আর প্রত্যেকটা একদম লাইট কালারের মধ্যে রয়েছে, লাইট কালারটা বেশি মানুষ প্রেফার করে এখন আর কি।
একদম সোবার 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 কালার দেখতে পাবেন, একদম তাই।
হুম
তো এরপরেই আসি আমাকে ডাইনিংয়ের এরিয়াটা। তো এই যেহেতু ছোটো ফ্ল্যাট বললাম, তো তার মধ্যে আমরা ডাইনিং এরিয়াটাকে কী করছি, ওয়াল মাউন্ট ডাইনিং টেবিল বানিয়েছি।
ডাইনিং এরিয়াটা।
এটা কোনো লেক নেই, কোনো কিচ্ছু নেই, এটা ওয়াল মাউন্ট।
আচ্ছা, কোনো পায়া নেই। হুম হুম
আপনি চাইলে এটাকে উঠিয়ে পুরো ওয়ালে করতে পারেন, হ্যাঁ, আবার দরকার হলে আপনি নিয়ে এটাকে ওয়াল সামনে নিয়ে গিয়ে নিয়ে টেবিল করে নিতে পারবেন।
মানে হ্যাঙ্গিং করা যাবে আর কি। আচ্ছা, মানে পেজ যতটা মানে ম্যানেজমেন্ট করা যায় আর কি, কর্নার টু কর্নার ইউজ করা হয়েছে, কারণ প্রত্যেকটা কর্নার আমাদের টাকা দিয়ে কিনতে হয়, স্কোয়ার ফিট হিসাবে আমাদের ফ্ল্যাট কিনতে হয় আর কি।
হ্যাঁ একদমই পুরো স্পেসটাকে ইউটিলিটি, ইয়েস এক্স্যাক্টলি, একদমই তাই। তো সেইগুলো ইউজ না করলে আপনারই লস। তো সেই ক্ষেত্রে তারই সাথে একটা করেছি জায়গা নিয়ে আমরা ক্রকারি, স্মল ক্রকারি ক্যাবিনেট, ওর সাথে প্রোফাইল শাটার দিয়ে আপনার ডোর, ওর সাথে এবং প্রোফাইল লাইটের পুরো কাজগুলো রয়েছে।
হুম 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 বাহ, হুম হুম হ্যাঁ, সত্যি কি করেছেন, মানে এত কম, মানে একটা স্কোয়ার ফিট মোটামুটি কত হবে, 500 হবে এখানে?
600 সামথিং, 600 500-রও একটু কম হবে, 600 স্কোয়ার ফিট।
হ্যাঁ, এর মধ্যে এত কিছু করেছেন তো ভাবাই যায় না।
হ্যাঁ, এগুলো পুরো জায়গাটাকে কম্প্যাক্ট করার জন্য, যেহেতু এখানে কিচেনের সামনে পুরো ডাইনিং এরিয়া, তো তাই জন্য আমরা এখান থেকে একটা এখানেও একটা ভিজুয়াল পার্টিশন দিয়েছি, ভিজুয়াল পার্টিশনের সাথে একটা ফ্রিজের আলাদা পোর্শন বানিয়েছি, ওর সাথে একটা ক্যাবিনেট পুরো দেওয়ার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম বাহ, পুরো মাপ ওয়াইজ আর কি। হুম আর মাপটা ছাড়াও আছে, যদি ভবিষ্যতে যদি ফ্রিজ চেঞ্জ করেন সেটা চেঞ্জ করতে পারবেন আর কি আপনি।
হ্যাঁ, সেটাও আপনি করতে পারবেন, সেই অ্যাডজাস্ট করেই করা রয়েছে।
আচ্ছা, আর উপরে স্টোরেজ দেওয়া আছে ভরে ভরে।
ওপরে একটা স্টোরেজ, হ্যাঁ আপনি দেখতে পাবেন।
হুম, সাইডে ককারিটি ইউনিট করা হয়েছে এটা।
আর একদম তাই, ক্রকারি ইউনিট, ওর সাথে নিচে একটা মানে ক্যাবিনেট রয়েছে, এখানে আমরা কিছু যেগুলো ভিজিবল থাকবে না সেগুলোকে এই করার জন্য।
আচ্ছা, হুম,
আর এখানে একটা দেখুন সুইচ বোর্ডের পয়েন্ট, যদি এক্সট্রা কিছু আমরা সুইচ বোর্ড লেগে থাকে সেগুলোর জন্য একটা সুইচ বোর্ডের হ্যাঁ পয়েন্ট রয়েছে।
ইউজ করতে পারবেন আর কি। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় তো ভরে ভরে কাজ করা হয়েছে আর কি।
তো এখানে আরেকটা জিনিস দেখবেন, এখানে আমরা কিন্তু কোনো হ্যান্ডেল ইউজ করিনি, সব নব ইউজ করেছি। একটা বলি কারণ এখানে হ্যান্ডেল সব জায়গায় ইউজ হয়ে থাকে।
আচ্ছা, হুম
দেখুন এর মধ্যে নবটা হচ্ছে সিম্পল, একটা খুব অন্যরকম জিনিস একটা দেখতে লাগে, যেটাতে আপনার প্রপার আপনি সব জায়গায় গেলে দেখতে পাবেন যে হ্যান্ডেল রয়েছে।
হুম, মানে বোরিং হয়ে গেছে ব্যাপারটা করে করে।
বোরিং হয়ে গেছে জিনিসটা দেখতে দেখতে আপনি একটু একঘেয়েমি হয়ে গেছে, ওটাকে একটু কাটিয়ে উঠে একটা নব ইউজ করেছি প্রত্যেকটা জায়গায়।
হুম হুম,
টিভি ইউনিট দেখবেন, হ্যাঁ ওটা করে
যতটা চেঞ্জ করা যায় আর কি। হুম, আর এই সিলিংয়ে কি করেছেন? সিলিং তো দেখতে পাচ্ছি হেভি, মানে একদম ঝা চকচকে সিলিং হয়ে গেছে একদম।
সিলিং নর্মালি এটা জিপসামের সিলিং রয়েছে, এর সাথে বেসিক্যালি প্রোফাইল লাইটের কাজ রয়েছে।
আচ্ছা, হুম হুম,
একটা হ্যাঁ নর্মালি হ্যাঙ্গিংয়ের একটা পজিশন রেখেছি ওর,
আচ্ছা, সিম্পলের মধ্যে বেস্ট আর কি। হ্যাঁ,
একদমই তাই। এটা অ্যাকচুয়ালি ডিজাইনটা পুরোপুরি ক্লায়েন্ট আমাদের ওপরেই ছেড়ে দিয়েছিল, তো আমরাই পুরো প্রপারলি কোথায় কোনটা লাগবে সেগুলোকে সাজেস্ট করেছি, করিয়ে এগুলোকে প্রপারলি থিম বানিয়েছি।
আচ্ছা, হুম, আচ্ছা, স্পট দেওয়া হয়েছে।
ওর সাথে দেখবেন এই জায়গাগুলোকে হাইলাইট করার জন্য ট্র্যাক ইউজ করেছি, যেটাতে আরও বেশি এগুলো ভিজিবল হয় জিনিসগুলো।
হুম, আচ্ছা, ব্যাপারটা আরও বেশি হাইলাইট হয় ব্যাপারটা। হুম, আর কিচেনটা কি করেছেন?
একদম। হ্যাঁ, আমি কিচেনেই আসবো আপনাকে নিয়ে।
আচ্ছা,
এই আপনাকে যেটা বললাম কিচেনে আর আপনাকে ডাইনিং এরিয়াটাকে আলাদা করার জন্য একটা ভিজিবল আর্চ ছিল, এই আর্চটাকে প্যানেলিং করে পুরো একটা পার্টিশন বানিয়েছি।
হুম, বাহ,
ওর মধ্যে দেখুন একটা মশলার জায়গাগুলো বেরিয়ে গেছে, তো তাতে অনেকগুলো জিনিসগুলো।
দারুণ দারুণ। মানে আমার তো মনে হচ্ছে যে আমি যদি ইন্টেরিয়র কখনো করাই তো আপনাকেই ডাকতে হবে আর কি, কারণ আমারও ফ্ল্যাট ছোট, এতটাই ছোট আর কি আমার।
আচ্ছা, অবশ্যই অবশ্যই করবো।
হ্যাঁ হ্যাঁ, আর তারপরে?
তো এই কিচেনে বেসিক্যালি নর্মালি কি একটা নর্মাল কিচেন, এখানে কোনো ট্যান্ডম বক্স ইউজ হয়নি বা কোনো আপনাকে সফট ক্লোজার চ্যানেল ইউজ হয়নি।
হুম হুম, আচ্ছা,
নর্মাল হাইড্রোলিক অটো ইঞ্জিস রয়েছে, নর্মাল এখানে একটা ক্যাবিনেট রয়েছে, এর সাথে যেগুলো থাকে আপনার কিচেনে কাটলারি, এর সাথে থালি, কাপ প্লেট, এগুলোর বাস্কেট রয়েছে।
হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এখানে একটা অয়েল পুল আউট রয়েছে, এর সাথে একটা কর্নার আপনার কর্নার পুরো গ্যাসের ওভেনের গ্যাসের সিলিন্ডারের জন্য হ্যাঁ ইউজ করতে হবে।
হুম হুম, আচ্ছা, গ্যাসের তো এত ছোট জায়গা মানে এমন করে করতে হয় যাতে মানুষ ইউজ করতে পারে সবগুলো আর কি।
এখানে একটা সেলফ রয়েছে, এখানে বড় বড় কিছু চালের এগুলো রাখার জন্য। এটা সিঙ্ক এরিয়া, আন্ডার ওয়েস্ট এরিয়ার জন্য চলে গেছে।
ওয়েস্ট এরিয়া, হ্যাঁ
ওপরে আমরা কি করেছি, যেহেতু ছোটো কিচেন তার জন্য ওভার ক্যাবিনেটটা বড় জিনিসগুলো রাখার জন্য পুরোটা you type বানিয়ে দিয়েছি, যাতে পুরো স্টোরেজটা আপনি ইউজ করতে পারেন।
হুম, মানে যেগুলো রেগুলার ইউজ করা হয় না, মাঝে মধ্যে ইউজ করা হয়, অনেক কিছু থাকে জিনিসপত্র আর কি, সেগুলো রাখতে পারবেন স্টোরেজ হিসাবে আর কি।
এক্স্যাক্টলি, হ্যাঁ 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 পুরো হ্যাঁ একদম রাখতে পারবেন।
হুম,
তার সাথে চিমনির জায়গাটাকে মিডিলে রেখে দুদিকে একটা হাইড্রোলিক বানিয়েছি, ওর সাথে আপনাকে গ্লাসের ডোর দেখবেন। এর সাথে একটা কর্নার এরিয়া ছিল, সেই কর্নার এরিয়ার ইউটিলিটি করার জন্য আমরা একটা সেলফ বানিয়েছি ওপেন।
আচ্ছা, হুম, হ্যাঁ,
সেটা কিন্তু একটা এখন দেখবেন এখানে পুরো বেসিক্যালি এটা একটা গ্রিন কালারের ল্যামিনেটেশন রয়েছে, ওর সাথে হোয়াইটের কম্বিনেশন, কিন্তু আমরা এখানে অ্যাড অন দিয়েছি একটা উডেনের কর্নারে বাই কালার দেওয়ার জন্য, যেহেতু লিভিং
হুম হুম, মানে বাই কালার দেওয়া আছে আর কি। আচ্ছা, আর চিমনি খারাপ হলে কি হবে তখন? এটা খোলা কীভাবে পসিবল?
এটা ওপেন করার জায়গা রয়েছে, আপনি হাইড্রোলিক দেখতে পাবেন, ওপেন করিয়ে চিমনিটাকে পুরো ইউজ করতে পারবেন চাইলে, তো ওটা নিয়ে কোনো প্রবলেম হবে না।
বাহ। হুম। আচ্ছা, প্রবলেম নেই আর কি।
প্রত্যেকটাই মানে ইউজেবল করার জন্য যেগুলো দরকার সেগুলো করাই রয়েছে।
হুম
বাকি এক্সট্রা ধরুন কিছু অ্যাড অন করার জন্য এগুলোতে মশলা ট্রে বা কিছু রাখার জন্য এগুলো আপনাকে আলাদাভাবে বানানো দরকার, যেহেতু কিন্তু এখানে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল না, তাই জন্য এখানে বানানো হয়নি।
হুম। আরও অ্যাড করা যেত আর কি।
হ্যাঁ, এখানে লাইটিং করেছি প্রোফাইল লাইট, যাতে ফোকাসটা থাকে আপনার রান্নার দিকে, একদম তাই।
রান্নার দিকে আর কি। হ্যাঁ, আর এটা কি করা হয়েছে?
এটা নর্মালি একটা ওয়াল, এটাতে অন্য কিছু করা নেই, এটা জাস্ট দেওয়া রয়েছে যাতে কোনো মানে কাজ করতে গিয়ে অনেক সময় এদিকে ধাক্কা লাগে, সেই জায়গাটা না জন্য এখানে একটা, হ্যাঁ এই জন্য একটা এখানে কিছু ঝোলানো থাকতে পারে, সেগুলো যাতে না টাচ হয়ে কিছু, হ্যাঁ এই জন্য।
যাতে নষ্ট না হয় আর কি। হুম হুম হুম। নষ্ট না হয় তাই আর কি। বাহ। আর এখানে?
এটা ক্লায়েন্টের ছিল, এটা ক্লায়েন্টের অ্যাজ it is Existing একটা বেসিন ক্যাবিনেট ছিল, সেটাই আমরা রেখেছি।
hmm. আচ্ছা। হুম।
সেটার সাথে একটা মিরর করে একটা মিরর লাইট অ্যাড করেছি এখানে আমরা সব।
অ্যাড করে দেওয়া হয়েছে। বাহ,
আর ডোরগুলো দেখবেন অ্যাজ it is প্রত্যেকটা ডোরকে একই রকম থিম বানিয়েছি আমরা।
সেম করা হয়েছে আর কি।
হ্যাঁ
হুম। একটা পজিটিভ ভাইবস আসছে, মানে মানুষ যখন এখানে ঢুকবে একটা হুম
হ্যাঁ, দেখুন ছোটো এরিয়াতে বেশি ক্লামজি, বেশি ফার্নিচার অ্যাড অন করে দিলেই আপনার ইন্টেরিয়ার হয়ে যাবে না।
ভালো হয়ে যাবে,
ওটাকে থিম বানিয়ে প্রপারলি যেটুকু দরকার সেটুকু খাট দরকার, একদম তাই।
শুধু টাকাই খরচা হবে আমার যা মনে হয়। হুম হুম।
বাকিটা থিম বানা নর্মালি যেটা দরকার সেগুলো বানিয়ে এটা কালার লাইট কালারের ওপর সোবার রাখুন।
এটা মোটামুটি কস্টিং কেমন কি এসছে অ্যাপ্রক্স?
এটা আমাদের কস্ট থেকে 11 লাখ টাকার পুরো কাজ, এটা 2 BHK including all total end to end কাজ।
Including all? আচ্ছা, তো যদি কেউ চান যে আপনার কাছ থেকে কাজ করাবেন, প্রসিডিওরটা কী থাকে বা প্রসেসটা কী থাকে আপনাদের?
হ্যাঁ, আমাদের দেখুন আমাদের কল নাম্বার রয়েছে, আমাদের ওয়েবসাইট রয়েছে, আমাদের ফেসবুক পেজ রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, আপনি সব কিছুতে আমাদেরকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম।
যদি কল করার থাকে 9733979839 এই নাম্বারে কল করে নেবেন।
আচ্ছা। হুম।
কল করে জানালেন যে আপনার, হ্যাঁ এই আপনার কী রিকোয়ারমেন্ট রয়েছে, আপনার কী কী কাজ রয়েছে একবার জানালেন, সেইখানে আগে আমরা একটা বাজেট নর্মালি পাঠিয়ে দিতে পারি।
নাম্বার স্ক্রিনে দেওয়াই আছে। হুম হুম।
যদি আপনার কোনো কাস্টমাইজ প্ল্যান থাকে, বড় কাজের রিকোয়ারমেন্ট থাকে, সেক্ষেত্রে আমাদেরকে ভিজিট করতে হবে। ভিজিট করে আপনাদেরকে দেখিয়ে কোথায় কী হবে সেগুলোকে জানিয়ে আমরা প্রপারলি একটা কোটেশন দিই।
টোটালি গাইড করে দেওয়া হবে আর কি।
হ্যাঁ, ওর সাথে একটা 2D layout বানিয়ে দিই, যেটা আপনি দেখলে বুঝতে পারবেন যে এই জায়গাতে এগুলো হচ্ছে। তো সেটা অ্যাপ্রুভ করলে তখন 3D design বানানো হয়, তখন ইলেকট্রিক্যাল লেআউট বানানো হয়, প্রপারলি সব ডিজাইনগুলো বানিয়ে তারপর কাজ স্টার্ট হয়।
আচ্ছা
তার আগে এগ্রিমেন্ট বানিয়ে দেবো।
আচ্ছা, মোটামুটি 2 BHK করতে কেমন কি সময় লাগে একটা অ্যাপ্রক্স?
দেখুন বেসিক্যালি আমাদের 2 BHK করতে নর্মালি 3 মাস সময় লাগে, কারণ আমরা একটু সময় আমরা নিয়ে থাকি, কারণ ইন্টেরিয়ার কাজটা খুব কম সময়ের কাজ নয় এটা।
এখন আবার অনেক অনেক জায়গাতে রেস্ট্রিকশন থাকে, এতক্ষণ অবধি কাজ করতে হবে।
হ্যাঁ, দুটো থেকে চারটে কাজ করা যায় না, সন্ধ্যে 6টার পর কাজ করা যায় না, বিভিন্ন রকম থাকে, তাই জন্য একটু আমরা টাইম নিয়েই চলি যাতে কাজটা যাতে ভালো হয়।
হুম হুম হুম। আর হ্যান্ড ওভারের আগে কাজ পেলে, মানে হ্যান্ড ওভার দিতে পারলে পরে সেক্ষেত্রে কাস্টমারও খুশি হয় আর কি।
তো একটু হ্যাঁ একদমই তাই। এবার আমরা যেই টাইমটা দেবো আপনাকে, সেই টাইমটা একটু আমরা মনে হয় একটু বেশি নিয়েছি, কারণ বেশি নিয়েই আপনাকে দেবো, তো কম টাইম রেখে আপনার সাথে রিলেশন খারাপ করবো সেই মেন্টালিটি নেই, বা সেই রকম কাজ আমরা করবো না।
হুম হুম। এক্স্যাক্টলি, সব থেকে একটা প্রবলেম হবে ইন্টেরিয়ারে আর কি, হ্যান্ড ওভার নিয়ে আর কি।
একদমই তাই। হ্যাঁ, নেই একদম।
তো চলে যাবো রুমে, শুরু করবো মাস্টার বেডরুম থেকে।
আপনাকে প্রথমে একদম মাস্টার বেডরুমে তো আপনাকে নিয়ে আসবো এবার।
হুম, কারণ প্রথমেই মানুষের চোখ চাই মাস্টার বেডরুমটা কত সুন্দর সাজানো হয়েছে আর কি।
হ্যাঁ, এটা আমাদের Master bedroom.
হ্যাঁ, এটা হচ্ছে এন্ট্রান্স। হুম। আচ্ছা, বাহ, হুম
দেখুন মাস্টার বেডরুমে মেন প্রবলেম, দুটো ওয়ালে উইন্ডো রয়েছে, একটা ওয়ালে পিলার এসে গেছে।
হুম হুম আচ্ছা।
তো আমাকে সেইভাবে ভাগ করতে হবে কোন ওয়ালে আমি কী বানাবো।
হুম হুম আচ্ছা,
উইন্ডোকে আমি গার্ড করতে পারবো না, পিলারকেও আমি যদি গার্ড করে প্যানেলিং করতে যাই তাহলে পুরো জায়গাটা আমার অনেক নষ্ট হয়ে যাবে।
চলে যাবে, ওয়েস্ট হয়ে যাবে।
তো সেই জন্য কী করেছি, ফ্রন্ট ফেসিং করেছি হেডবোর্ড একদম এই উইন্ডোর দিকে।
হুম বাহ। হুম হুম
এই উইন্ডোর হেডবোর্ড পুরো এক্সটেন্ড করেছি ওয়ার্ডরোব পর্যন্ত, পুরো প্যানেলিং করে ওর সাথে প্যাডিং করেছি, ওর সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন।
আচ্ছা। হুম আচ্ছা, কভার আপটা পুরো করলেন কেন? আপনি তো হাফও করতে পারতেন,
না দেখুন, আমি যদি এখানে হাফ ছেড়ে দিই বাকিটা উইন্ডোটা এই জায়গাটা পর্যন্ত একটা ভিজিবল হয়ে যাবে, তো সেই জায়গাটা বাজে লাগবে, কখনোই ভালো লাগবে না।
বাজে লাগবে। হুম
তারপর সুইচের পজিশনগুলো করতে প্রবলেম হতে পারে। তো সেই জন্য এর সাথে কম্বিনেশান রেখে পুরো একটা লাইনে টেনেছি যাতে আপনার দেখতে ভালো লাগে।
হুম দেখতে ভালো লাগে আর কি।
ওর সাথে সিমেট্রিক্যালি পুরো উপরে আমরা একটা পেলমেট দিয়েছি, পুরো একটা এসির একটা পেলমেট করে দিয়েছি।
বাহ। হুম হুম
আর ওর সাথে ওর ভেতরে আপনাকে কার্টেনের ট্র্যাকগুলো চলে এসেছে।
আর ফুল ম্যাট লুকের মধ্যে হয়েছে ব্যাপারটা।
হ্যাঁ, পুরো ফ্ল্যাট। এটা পুরো আমরা যখনই একটা বেডরুমে আপনি ঢুকবেন, যদি আপনি বেশি হাই গ্লসে চলে যান না, তাহলে আপনাকে অনেক রুম বড় হতে হবে, তবেই আপনার জিনিস ভালো লাগতে পারে।
হুম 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 গ্লসি করে যান। হুম হুম বড় হতে হবে, তবে লাইট খেলবে আর কি।
ছোটো রুমের মধ্যে যদি আপনি গ্লসিনেস বেশি ভরিয়ে দেন, এটা রয়েছে অ্যাকচুয়ালি 11 বাই 10.5 এরকম টাইপের।
হুম হুম এটা কত বাই কত রয়েছে রুমটা? এরকম টাইপের রয়েছে আর কি।
হ্যাঁ, খুবই ছোটো রুম।
হুম হুম
তো সেইখানে যদি আমি গ্লসি ভরিয়ে দিই তো সেটা শোরুম হয়ে যাবে, সেটা আপনার ভারী মানে হবে না আর সেক্ষেত্রে।
হুম এক্স্যাক্টলি। আর বেডের মধ্যে কি করেছেন?
তো হ্যাঁ, বেডটা করেছি আমরা রাউন্ড শেপের বেড বানিয়েছি, দেখুন পুরো একটা কার্ভিং রয়েছে একদম, মানে এজগুলো খুব প্রবলেম এসে যায়।
হুম পুরো কার্ভিং রয়েছে আর কি। এটা খুব দরকার এখনকার দিনে, রাতে ঘুম থেকে উঠতে গেলে পরে। হুম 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 হুম
তো এই রাউন্ড বেডটা বানিয়েছি। এর সাথে কোনো আপনাকে যদি ধরুন হাইড্রোলিকটা যদি ওঠাতে হয় ওপর থেকে, তাহলে এটাকে আপনাকে দড়িগুলো সরাতে হবে না, এর সাথে আপনি পুশ আপ করলে আপনাকে পুরো হাইড্রোলিক পুরো বেড উঠে যাবে পুরো।
হুম হুম বাহ। এখানে যে জায়গা দিয়ে দেওয়া হয়েছে আর কি হাত রাখার জন্য।
হ্যাঁ, পুরো হাত রাখার জন্য।
হুম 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 বাহ।
এর সাথে আপনার রয়েছে দেখুন ব্লু কালারের ল্যামিনেশন, ওর সাথে পিঙ্ক কালারের হাইলাইটার ল্যামিনেশন।
হুম হুম বাহ, দারুণ দারুণ।
তো সেইভাবেই। আর এখানে দেখুন সাইড টেবিলের জায়গাটা নর্মালি আমরা হেভি সাইড টেবিল থাকে, এখানে আমরা সাইড টেবিল হেভি করিনি, নর্মালি কম জায়গার জন্য রাউন্ড বানিয়ে ওখানে সেলফ বানিয়েছি যাতে কিছু ট্রে।
যে জায়গাটা কম আর কি, আর সঙ্গে একটা টুলও রাখা গেছে সাইডে আর কি, মানে এতটাই জায়গা আছে ওখানে, ওইটুকু জায়গার মধ্যে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই সাইডটা কি করছে ওই সাইডটাতে মধ্যে?
এই সাইডটা বললাম যেটা আপনাকে, এটা পিলার ছিল, পিলারটাকে গার্ড করে পুরো কভার করার না জন্য এখানে কিছু আমরা একটা জায়গা স্পেস বের করিয়ে দিয়েছি, কিছু রেখে আপনি কিছু ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল ফোন, রাতের বেলা মোবাইল ফোন রাখতে পারবেন বা মেডিসিন।
এক্স্যাক্টলি পুরো একদম ওই জলের বোতলগুলো রাখতে পারবেন, সেগুলো রেখে।
হুম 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 হুম
বাকি আপনাকে ডোরের ডিজাইনগুলো দেখিয়ে দিই, ওয়ার্ড্রোবটা পরে আসছে আপনাকে।
আচ্ছা।
হচ্ছে আমাদের ডোরটা ডোরের যেমন বাইরে আমি দেখালাম wooden grey and white combination, এখানে করেছি এটা দেখুন, হ্যাঁ একদম লাইট ব্লু টাইপের একটা ব্লুইশ গ্রে বলে যেটা, হ্যাঁ ব্লুইশ গ্রে ফ্রেম, ওর সাথে আপনার পিঙ্ক অ্যান্ড হোয়াইটের টাচ দিয়ে ব্ল্যাক কালারের গ্রুভিং দিয়েছি।
হুম হুম এটা ঘরের ভেতরে, হ্যাঁ, এটা ওয়াশরুমের ডোর, মানে এর সঙ্গে ম্যাচিং করার জন্য আর কি। হুম হুম আচ্ছা।
আর এই ওয়ালে আসি আপনাকে, এই ওয়ালে দেখুন আমরা করেছি উইন্ডো ছিল, এখানে ওয়ার্ড্রোব দরকার ক্লায়েন্টের, একটা পূজা ইউনিট দরকার এই রুমের মধ্যে, তো আমরা সেইভাবেই কম্বিনেশন করেছি।
হুম হুম আচ্ছা।
দেখুন এখানে প্রথমে টু ডোরে একটা ওয়ার্ড্রোব বানিয়েছি, তারপরে একটা পূজা ইউনিট বানিয়েছি, ওর সাথে ধরুন সিটিং জায়গা খুবই শর্ট, হ্যাঁ একদম তাই।
বাহ। হুম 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 যেহেতু জায়গা শর্ট, পুজো ইউনিটটা এখানেই বানাতে হবে, না তো অপশন নেই। হুম হুম
এর সাথে দেখুন একটা উইন্ডো ছিল যেহেতু, একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট বানিয়ে দিয়েছি এখানে সিটিং, আর এখানে যেহেতু উইন্ডো রয়েছে সিটিং অ্যারেঞ্জমেন্টটা সুন্দরভাবে হবে।
বাহ, দারুণ দারুণ। বিকালে টাইম পাস করতে পারবেন।
হ্যাঁ, আর ওর সাথে দেখুন একটা ডি টাইপের শেপে এখানে সাইডে আপনার ড্রেসিং ইউনিট বানিয়ে দিয়েছি, যেটা আপনার খুব জায়গাটা,
হুম বাহ। আর এর মধ্যে একটা ট্রান্সপারেন্ট একটা পাল্লা করে দেওয়া হয়েছে, যেখানে কসমেটিক অলরেডি ঢুকে গেছে আর কি।
হ্যাঁ পুরো পুরো সব।
হুম হুম আচ্ছা।
আর ওপরটা পুরো দেখুন আপনার পুরো ওভার ক্যাবিনেট রয়েছে, ওর সাথে এখানে ল্যামিনেশন ইউজ হচ্ছে, দেখুন ফ্লুটেড ল্যামিনেট গ্রে, এর সাথে লাইট পিঙ্ক, একটু কস্টলি হয় কিন্তু একটা হাইলাইট করার জন্য ফ্লুটেডটা খুব ভালো, যেহেতু দেখুন মিডিলটাতে হাই ফ্লুটেড দেওয়ার জন্য এই জায়গাটা খুব কত হাইলাইট হয়েছে।
হুম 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 এগুলো তো কস্টলি একটুখানি, মানে একটু কস্টলি, একটা আলাদা লুক আসছে, মানে ওয়েস্টার্ন যে ব্যাপারটা এটার মধ্যে একটুখানি ফুটে উঠেছে কাজের মধ্যে।
একদমই তাই আসবে, থাকবে থাকবে
পুরো থিম ওয়াইজ কাজ হয়েছে আর কি।
একদম থিম ওয়াইজ।
হুম
আমাদের প্রপারলি কাজগুলো সব থিম ওয়াইজই হয়ে থাকে, আপনি যেগুলো যতগুলোই কাজ দেখবেন সেগুলোই থিম ওয়াইজ দেখতে পাবেন।
হুম হুম আর স্টোরেজ প্রত্যেকটা কোনায় কোনায় ভরে ভরে দেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ট্রান্সপ্লান্ট করেছেন কেন?
এটা ট্রান্সফার করেছি এখন এখানে পূজার এগুলো থাকবে, কারণ সবসময় সম্ভব না আপনাকে পুরো খুলে দেখে দেখার জন্য কী রয়েছে ওখানে, তাই জন্য যেহেতু ভিজিবল করার জন্য ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট হচ্ছে কিছু জিনিস যেমন বাইরে থেকে দেখে বুঝতে পারি যে কী রয়েছে ওর মধ্যে, তো সেটা জানার জন্য আমরা ভিজিবল রেখেছি পুরো গ্লাস দিয়ে ওটাকে।
হুম হুম আচ্ছা, যে দেখতে পারেন আর কি,
হ্যাঁ, যেটা দরকার তখন সেটাকে আপনি বাইরে বের করে আপনি ইউজ করতে পারেন।
বাইরে বের করতে পারবেন আর কি।
এটা এসেছে এই ফ্ল্যাটের গেস্ট রুম।
হুম হুম বা সেকেন্ড রুম আর কি এটা।
তো গেস্ট রুমে কি, হ্যাঁ সেকেন্ড রুম বা গেস্ট রুম বলতে পারেন।
হুম হুম হুম
তো গেস্ট রুমে নর্মালি করেছি একটা বেড, ওর সাথে একটা ওয়ার্ড্রোব স্লাইডিং করেছি, যেহেতু জায়গা কম, পাল্লা না দিয়ে একটা স্লাইডিং ওয়ার্ড্রোব, ওর সাথে ওভার ক্যাবিনেট রয়েছে।
হুম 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 আচ্ছা।
আপনি নর্মাল দেখবেন সিলিং, নর্মাল ট্রে সিলিং রয়েছে।
হুম হুম
এর সাথে ড্রেসিংটা বানিয়েছি একদম রাউন্ড শেপ করে, যাতে হেডবোর্ডটা পুরো ম্যাচ করে একটা ডিজাইন চলে আসে, তাই জন্য।
আচ্ছা, সিম্পলের মধ্যে, যত সিম্পল করা যায়।
হ্যাঁ, একদম সিম্পলের মধ্যে।
হুম
ওর সাথে দেখুন এখানে একটা পিলার ছিল, পিলারটাকে কভার করে একটা প্যানেলিং করেছি, ওর সাথে এক পিভিসি হাইলাইটার দিয়েছি।
হুম হুম
দেখুন ওর সাইডটাতে একটা শোপিস ইউনিট বানিয়ে, হ্যাঁ এসির পার্টটা এজ it is panelling করে, যেহেতু এসিটা এখানে বসতো, মানে কার্টেনটা আমি সিলিং থেকে দিতে পারবো না, তাই জন্য এটাকে একটা প্যানেলিং করে পেমেন্ট বানিয়েছি, ওর তলা থেকে কার্টেনটা পুরো চলে আসছে পর্দাটা, হ্যাঁ তাই জন্য এটা করা।
আচ্ছা, আর এসির পার্টটা পুরো প্যানেলিং করা হয়েছে। আচ্ছা, বাহ, হেভি আইডিয়া আর কি। হ্যাঁ হ্যাঁ, তো একবার আপনারা ফোন করুন, কল করুন দাদাকে, অবশ্যই দাদা গাইড করে দেবেন, কোনো প্রবলেম হবে না আর কি।
একদমই তাই। হ্যাঁ, আমাদের নাম্বারে ফোন কল করতে পারেন, বা আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার রিকোয়ারমেন্ট জানাতে পারেন, আমাদের ফেসবুক পেজেও আপনি দিয়ে রিকোয়ারমেন্ট জানাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম আর যদি কেউ বলেন যে সাইট ভিজিট করতে আর কি, সেটা কি পসিবল
তো জানান, আমরা আপনাকে কন্ট্যাক্ট করব। একদম আমাদের ফ্রিতে সাইট ভিজিট করা হয়, কোনো প্রবলেম নেই।
কলকাতার মধ্যে? হুম
আপনি কিন্তু আমাদের রিকোয়ারমেন্টটাকে জানিয়ে দিলে আমরা সেভাবে প্রিপেয়ার হয়ে সাইট ভিজিট করতে পারি, তাহলে কী হবে, আপনার সুবিধা হবে আপনাদের গাইড করতে গিয়ে।
আচ্ছা।
তো ইনস্ট্যান্ট ইন্টেরিয়ার তো ইনস্ট্যান্ট গাইড করা পসিবল হয়তো হয়ে থাকে না, তো আগে থেকে যদি প্ল্যানটা পাঠিয়ে দেন আমাদের, তাহলে আমাদের সুবিধা হয়, একটা ওটাকে নিয়ে আমরা কিছু প্ল্যান বানিয়ে নিয়ে আইডিয়া দিতে পারবো সেভাবে।
হুম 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 একটা প্রপার আপনাকে আইডিয়া দিয়ে দেবো আর কি, কারণ রোজ তো ভিজিট করা পসিবল হবে না, আরও কাজ থাকে তো।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই সেভাবেই।
এক্স্যাক্টলি।
তো এভাবে আমাদের সুপারভাইজার ভিজিট করতে পারে, কিন্তু সবসময় সুপারভাইজারকে দিয়ে কাজ হয় না, তো আমাদেরকে নিজেদেরকে গিয়ে ভিজিট করতে হয়, সেক্ষেত্রে টাইমটা লেগে যায় একটু।
হুম হুম
তাই জন্য আগে প্রেফার বলবো আপনি আপনার প্ল্যানটা পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপে, তো আমরা আপনাকে প্ল্যান বানিয়ে একটা গাইড করে আপনাকে ভালোভাবে বোঝাতে পারবো যে এই কোথায় কী করলে সেটা বেটার হবে, সেই জায়গাটা।
হুম এক্স্যাক্টলি। আর আপনাদের কীরকম টাইপের মেটেরিয়াল এখানে ইউজ করেছেন, এখানে ইউজ করেছেন আপনারা?
দেখুন এখানে বেসিক্যালি BWP গ্রেডের প্লাই ইউজ করেছি, ওর সাথে দেখুন ল্যামিনেশন বিভিন্ন কোম্পানি আমরা ইউজ করেছি, হেরিটেজ রয়েছে, আপনার সেঞ্চুরি রয়েছে, রয়্যাল, হ্যাঁ সেঞ্চুরি, হ্যাঁ এই century use, royal touch use হয়েছে, এবার ফ্রুটের যে রয়্যাল টাচ দেখলেন ওটা রয়্যাল টাচ ইউজ হয়েছে।
হুম হুম বাহ, সেঞ্চুরি ইউজ হয়েছে এই টাকার মধ্যে? আচ্ছা। হুম
তো বিভিন্ন কোম্পানি ইউজ করছে, এগুলো আমরা থিম বানাই, তো যেই ডিজাইনটা বানানো হয় সেই ডিজাইন আমরা আগে থেকেই বানিয়ে দিই যে কোন ডিজাইনটা কোন ল্যামিনেশনটা ইনপুট দেওয়া হচ্ছে, তো আমরা সেই ল্যামিনেশনটাই আপনার ওখানে যাবে।
হুম হুম আচ্ছা।
আমরা যখন ডিজাইন বানানো হয় প্রত্যেকটার, যে ল্যামিনেশনটাও আগে থেকে আমরা চুজ করা থাকি যে কোন কোম্পানি কোন ল্যামিনেশনটা ইউজ হচ্ছে, সেই ল্যামিনেশনটাই কিন্তু ওখানে আমরা পুট হবে।
হুম আচ্ছা। হুম
তো আপনাকে আলাদা করে কোনো প্রেফার চুজ করতে হবে না, আপনি ডিজাইন দেখে নিলেন যে এটাই পছন্দ আমার, ওই জিনিসটাই আমরা ওখানে যাবে।
আচ্ছা, এক্স্যাক্টলি। ওরাই করে দেওয়া হবে আর কি।
তো আমরা কারণ ল্যামিনেশনের নাম্বার দিয়ে আমরা ডিজাইন বানাই, তো সেক্ষেত্রে অনেক সুবিধা হবে আপনাদেরকে।
আচ্ছা। হুম।
আপনাদেরকে আলাদা করে অনেক ল্যামিনেশন চুজটা বিরাট হেকটিক ব্যাপার হয়, কারণ সম্ভব হয় না।
এক্স্যাক্টলি। আর ইলেকট্রিক ওয়্যার যেগুলো থাকে বা লাইট থাকে, এগুলো কি কোম্পানি ইউজ করেন আপনারা?
এগুলো আমরা basically electric light Philips use করি, বা আপনার যে ওয়্যার রয়েছে ফিনোলেক্স ওয়্যার ইউজ করি, আর যে আপনার ইলেকট্রিক গ্যাজেটসগুলো রয়েছে মানে সুইচ বোর্ড, সকেট, এগুলো হ্যাভেলস ইউজ করে।
হুম হুম হুম। হ্যাভেলসের না?
কিছু কিছু ক্ষেত্রে আমরা জিএমও প্রোডাক্ট ইউজ করি, জিএমটা একটু অন্য গ্লস হয় বিভিন্ন টাইপের হয়, সেক্ষেত্রে জিএমও ইউজ করে থাকি।
আর কাস্টমার রিকোয়ারমেন্ট, মানে সবই তো বলা হচ্ছে মোটামুটি আইডিয়া দিয়ে দেওয়ার জন্য।
একদম টোটালটাই কাস্টমার রিকোয়ারমেন্ট 100।
হ্যাঁ, বলা হচ্ছে আইডিয়া দেওয়ার জন্য, আর বাকিটা সব কাস্টমারের ওপর।
হ্যাঁ একদমই তাই।
যদি কেউ বলেন যে আমি এটা লাগাবো না, আমি অন্য জিনিস চাই, আমার প্লাই এটা দরকার নেই, আমার গ্রিন প্লাই চাই বা সেঞ্চুরি চাই বা সিলভিয়ান চাই, যা খুশি করতে পারেন আর কি।
হ্যাঁ সেক্ষেত্রে হতেই পারে, কোনো প্রবলেম নেই। হ্যাঁ সেগুলো তো অ্যাড অন হয়ে যাবে ওর সাথে গিয়ে।
হুম হুম
এই সুইচ বোর্ড কী হয় বলুন তো, আমরা ডিজাইন যখন করতে গিয়ে মনে হলো যে এই কোম্পানির এই সুইচটা, ব্ল্যাক সুইচটা খুব ভালো লাগে দেখতে, তো তখন চেঞ্জ করে ওই কোম্পানির ওই সুইচটা।
হুম হুম। অ্যাকচুয়ালি বলতে গেলে এই পার্টটা এতটাই বড় যে একটা পুরো মুভি শুরু মানে হয়ে যাবে, তাও শেষ হবে না আর কি বলতে গেলে পরে।
একদমই তাই, শেষ হবে না, কারণ এর শেষ নেই, বললাম না, এর এত ভ্যারাইটিস মেটেরিয়াল রয়েছে, আমি আপনাকে বলতে পারবো না যে এর উপরে কোনো মেটেরিয়াল নেই।
হুম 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 হুম
বিডব্লিউপি গ্রেডের উপরে প্লাই নেই, এটা অনেক প্লাই আছে, বিভিন্ন অনেক ল্যামিনেশন রয়েছে, অনেক আপনাকে ভিনিয়ার রয়েছে, শেষ নেই, আপনি অনেক কিছুভাবে করতে পারবেন, ততভাবে করতে পারবেন।
হুম। শেষ নেই, যত আপনি টাকা দিতে পারবেন তত ইন্টেরিয়ার ভালো হবে আর কি। খুব ভালো লাগলো এসে, এত মানে লাইট কাজের মধ্যে পিসফুল ব্যাপারটা।
হ্যাঁ আপনারা জানান আপনাদের কেমন লাগলো ভিডিওটা, আর দেখে
হুম। আমার তো ইচ্ছা করছে না যেতে এখান থেকে, কিন্তু হ্যান্ড ওভার দেওয়া হয়ে গেছে, না থেকেই যেতাম একদিন আমি।
হ্যাঁ একদম তাই। এবারে একবার ক্লায়েন্টের আপনার রিভিউটা দেখে নিতে পারেন।
সবাই আসুন, ভালো লাগবে। হ্যাঁ, নিয়ে নেবো আর কি, যে রিভিউ কেমন আছে ক্লায়েন্টের আর কি, ওনার কত স্যাটিসফাই আর কি।
হ্যাঁ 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 একদম। হ্যাঁ তাহলে আপনি বুঝতে পারবেন যে আমাদের কাজ কীরকম হয়, ক্লায়েন্টের সাথে রিলেশন কেমন থাকে, সেগুলো ইম্পর্টেন্স খুব জানা।
এক্স্যাক্টলি, কারণ কাজ খারাপ হলে রিলেশন খারাপ হয়ে যাবে, আর ক্লায়েন্ট রিভিউ দেবেন আর কি।
হ্যাঁ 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 হয়ে যায়, একদমই তাই, সেগুলো আপনি জানতে পারবেন। এই ফ্ল্যাটের যে আমি ইন্টেরিয়র দেখালাম, তো এই ফ্ল্যাটের ওনারকে আমি পেয়েছি, আমাদের স্যার ম্যাডামকে, তো তাদের থেকে আমি আপনার রিভিউ বা হ্যাঁ কী কেরম লেগেছে সেটা আপনারা দেখুন, শুনবেন, তাহলে বুঝতে পারবেন।
হুম। একটা রিভিউ নিয়ে নেবো যে ওনাদের ফিডব্যাক কী রয়েছে আর কি। তো স্যার আমাদের কেমন লেগেছে, মানে কাজ
নমস্কার।
নমস্কার।
এনাকে দিয়ে কাজ করিয়ে বা ইন্টেরিয়রকে দিয়ে কাজ করিয়ে কেমন ফিডব্যাক আপনাদের?
কাজ তো দেখুন, যা করেছেন এনারা, আমি তো 5-এর মধ্যে 4.5 দেবই।
আচ্ছা।
ঠিক আছে।
হুম
কাজ তো মানে এক্সিলেন্ট হয়েছে, প্লাস একটু কী বলবো, ম্যাক্সিমাম এই আমাদের সুকান্ত দার সঙ্গেই আমি বেশি যোগাযোগ করে কাজ করিয়েছি।
হুম। আচ্ছা।
মানে কোনো দিন মনে হয়নি যে এনারা প্রফেশনাল লোক বা প্রফেশনালি আমাদের সঙ্গে কথাবার্তা বলছেন, বা কিছু একটা জিনিস দিতে গিয়ে আরেকটা জিনিস অনেকে দিয়ে দেয়, সেই জিনিসটা করেননি।
হুম। এখানে সেটা হয়নি আর কি।
একদমই একদমই সেটা হয়নি। প্রপার যেটা আমরা চেয়েছি সেই জিনিসগুলোই পেয়েছি।
তো এখানকার অ্যাড্রেস আপনার কে দিয়েছিল, ঠিকানা কে দিয়েছিল?
আমি এনাদের ইউটিউব চ্যানেলে দেখেছিলাম, দেখে খুব ভালো লেগেছিলো, দুটো কাজ আমি দেখেছিলাম।
হুম হুম
তারপর নিজে থেকে যোগাযোগ করি। প্রথমে অমিতদা বলে একজনের সঙ্গে আমার কথা হয়, তারপর উনি যিনি আমার মাপঝোপ নিয়েছিলেন, মানে সেটা ওই পুষ্পেন্দুদা, উনি এসেছিলেন।
হুম হুম হুম।
তারপরে লাস্ট হচ্ছে সেই, তারপর থেকে টিল আমার বাড়িতে ওঠা অবধি এই আমাদের সুকান্তদাই ছিল শুরু থেকে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম।
ওনাদের সঙ্গেও কথা হয়েছে, যোগাযোগ হয়েছে, তিনজনই খুব কোঅপারেটিভ।
আচ্ছা, এটা তো বড় পাওয়া আর কি।
আর হ্যাঁ, এটা সবচেয়ে বড় পাওয়া।
গেস্টরা এসে কি বলছেন যারা আত্মীয়রা আসছেন বাড়িতে।
গেস্টরা এসে তো মানে রিভিউ আপনি এখন নিচ্ছেন ঠিকই, তবে এই রিভিউ অনেক আগে চলে গেছে।
আচ্ছা।
মানে সবাই আসছে, ভিডিও করছে, নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, গেস্টরাও ভিডিও করছেন আর কি।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, সবাই ভিডিও করছে, নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, তো ম্যাম আপনার কেমন ফিডব্যাক, মানে কিচেন কেমন হয়েছে, যেটা সব থেকে বেশি ব্যাপার থাকে মহিলাদের?
খুব ভালো। কিচেন ভীষণ ভালো। আমি এতটা মানে মানে ইয়ে মানে একদমই ওই এক্সপেক্ট করিনি।
হুম। হুম।
ঠিক আছে? আমার ওই এক্সপেকটেশনের থেকে অনেক বেশি।
আর জায়গা তো একটু কম আছে আপনাদের, সেই জায়গার মধ্যে।
হ্যাঁ, এইটুকু জায়গার মধ্যে
হ্যাঁ, এইটুকু জায়গার মধ্যে মানে খুবই ভালো।
হুম। হুম।
কিচেনটা ভীষণ ভালো হয়েছে আমার।
হুম।
মানে আমি তো ওখানেই বেশি সময় কাটাই।
হুম।
তো আমার খুব মানে ভীষণ পছন্দ হয়েছে।
মন থেকে ভালো লেগেছে আর কি। আচ্ছা, আর ব্যবহার কেমন, ঠিকঠাক টাইমে কি হ্যান্ড ওভার পেয়েছিলেন?
ভীষণ, ভীষণ মানে যেটুকু বলছি মন থেকে।
মোটামুটি যে ডেট বলেছিলাম সেই টাইমে পেয়েছি।
আচ্ছা।
ঠিক আছে, একটু কাজ বাকি ছিল, তা ওনারা ঠিক মানে কথা মতো করেও দিয়েছেন।
হুম। হুম। করেও দিয়েছেন আর কি।
ঠিক আছে।
কাজ তো কিছু অ্যাড অনও থাকে, সেক্ষেত্রে একটু।
হ্যাঁ, অ্যাড অন থাকে, সেগুলো হয়তো এরপরেও কিছু কাজ যদি করাতে চাই বা টুকটাক কিছু যদি বাকিও থাকে সে চলতে থাকবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। হুম। এক্স্যাক্টলি।
ঠিক আছে।
হুম।
আর সবথেকে ভালো এনাদের যে জিনিসটা আমার লেগেছে সেটা হচ্ছে স্পেস ম্যানেজমেন্টটা খুব ভালো।
খুব ভালো, আমিও দেখলাম তাই আর কি।
মানে এত স্টোরেজ দিয়েছে আমাকে, মানে আমি জিনিসপত্র রেখে শেষ করতে পারছি না।
তাও শেষ হবে না আর কি।
না।
এত ছোট জায়গার মধ্যে এত ভালো স্পেস ম্যানেজমেন্ট করেছে।
আর জিনিস তো আমাদের কমতি নেই, সবার বাড়ে আর কি, বাঙালিদের মধ্যে তো আরো বেশি
হুম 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 হুম।
হ্যাঁ।
অ্যাড অন হতেই থাকে। এই আজকে একটা কালকে একটা কিনতেই থাকা হয় আর কি আমাদের।
সেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে অনেকটা ওনারা আমাদের খরচাও বাড়িয়ে দিয়েছেন যে এই জিনিসগুলো রাখবো, কী জিনিস রাখবো কিনতে হচ্ছে।
Exactly. Okay, thank you so much দুজনকেই ফিডব্যাক দেওয়ার
হুম, একদম।
ঠিক আছে, নমস্কার।
জন্য, এটা তো বড় পাওয়া একজনের কাছে।
নমস্কার। হ্যাঁ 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 হ্যাঁ।
Thank you so much দাদা, thank you.